আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আপনাদেরকে পাতেন্তে কোর্সের গুরুত্বপূর্ণ একটি ক্লাস করাবো, সরাসরি live class, live guida class. অর্থাৎ পাতেন্তে যখন ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, এজামে দি গুইদা, এজামে প্রাতিকা, তখন আপনাদের যে বিষয়গুলো জানতে হবে, একজন নতুন ড্রাইভার যিনি কখনোই গাড়ি চালান নাই, গাড়িতে বসেন নাই, স্টিয়ারিং ধরেন নাই, তার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমার সাথে আছে নিউ স্টুডেন্ট, যিনি কিনা ফলিও রাজা পাইছে, সিদ্দিক মোল্লা। তো সিদ্দিক মোল্লাকে আমরা প্রাথমিক গুইদার যে বিষয়গুলো আছে আগে শিখাবো, কিভাবে গাড়িতে বসতে হবে, কিভাবে চালাইতে হবে, কোনটার কি নাম দেখাবো, তারপর স্টেপ বাই স্টেপ গাড়ি চালানো শিখাবো। তো সিদ্দিক, রেডি আছো?
জি, রেডি।
আচ্ছা, আমরা যে জিনিসটা সবার আগে জানতে হবে, গাড়ি চালানো সহজ, কিন্তু গাড়ি চালানোর যে আদব, যেটাকে বলা হয় কম্পোর্টামেন্টো দি গুইদা, এটা তোমাকে শিখতে হবে। সেক্ষেত্রে কিভাবে বসতে হবে, কিভাবে করতে হবে, কোনটার কি নাম, এগুলো তোমাকে আমি দেখাবো। এটা আগে অনেক গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন পরীক্ষা দিতে যাবা তোমার ম্যাজিস্ট্রেট তোমাকে দেখবে তুমি কি করো, যেটা ক্লাসে পড়াইছি 16 নম্বর অধ্যায়।
জি।
তো প্রথম কাজ হচ্ছে ঠিক এভাবে গাড়িতে বসা। গাড়িতে বসার পর দেখো গাড়ির যে ব্রেক ট্রেক আছে এগুলো কিন্তু আমার সীমানার বাইরে, তাই না?
জি।
আমি কি করণীয় আছে, বা স্টিয়ারিং এভাবে আছে, বা লুকিং গ্লাস আমি দেখতেছি না, সবকিছু অগুছালো। তোমাকে গুছাইতে হবে প্রথমে যে বৈশা, যেভাবে থাকুক না কেন তুমি তোমার সাইজ অনুসারে গুছাইবে। এখানে বাটন আছে, এটা চাপ দিয়ে তুমি সিট বেল্ট সামনে নিবা, রেগুলেশনে সে দিলে, রেগুলেশনে সে দিলে, রেগুলেশনে সে দিলে, সেক্ষেত্রে আমি আমার সে দিয়ে ঠিক করে দেখো কিভাবে, আমি এখনো ভালোভাবে পাইতেছি না, আর একটু সামনে যাই, এবার ঠিক আছে, বেশি হয়ে গেছে, আর একটু পিছনে।
ওকে, ওকে, ওকে,
আবার এখানে আছে যে ঠিক করা যায়, এটা উঁচা নিচে করা যায়, সামনে নেওয়া যায় যে এরকম। আবার এখানে আছে
ওকে, ওকে,
চেয়ার ঠিক করা যায়, চেয়ার ঠিক করাটাই গুরুত্বপূর্ণ। তুমি তোমার মতো করে নিবা যেভাবে তোমার সুবিধা হয়। যদি মনে করে যে একটু আরাম করতে চাও, ঠিক হয়। প্রথম স্টেপ শেষ।
ওকে।
এরপরে কাজ হইলো যে আমার কি করণীয়, যে আমি সব পাই এগুলো কনফার্ম করা। এরপরে লুকিং গ্লাসের দিকে তাকানো, এই যে স্পেক্ট্রিও সেন্ট্রালে তাকাইলাম, এটা আমি যদি এরকম থাকে, এরকম থাকে, এরকম থাকে, তোমার চেক করতে হবে, দেখো কিছু দেখা যায় না।
জি, জি, জি,
তো সেক্ষেত্রে এটা ঠিক করে নিতে হবে। এই যেরকম ঠিক করে নিবা, তুমি পিছনের গ্লাস তো দেখতে পারো, ঠিক করে নিবা। ওকে, আমি ঠিক করে নিলাম। এরপরে তোমার এই যে লুকিং গ্লাস সাইডের গুলো আছে দেখাই,
জি,
এইগুলো তুমি ঠিক করে নিবা, যে এখান থেকে তুমি তোমার গাড়ি পিছনের গাড়ি দেখতে পাও কিনা, এখানে বাটন আছে, এগুলো ঠিক করা যায়। তারপরে কাজ হলো বাম পাশেটা ঠিক করা,
ওকে,
ওইটাও ঠিক করা, এখানে আছে বাটন, এই যে ঘুরে নিতে পারবা।
ওকে,
এরপরে কাজ দেখো, ইম্পর্টেন্ট কাজ, এই চাবি ব্যবহার করা। তুমি চাবিটা কোথায় ঢুকাইবা নতুন ড্রাইভার জানে না, চাবিটা হাতে নিবা, হাতে নেওয়ার পরে এই দেখো এখানে আসো, এই দেখো ঢুকাইছো, প্রথম কাজ।
ওকে।
এরপরে তোমার যদি গাড়ি পার্কিং করতে চাও তাহলে তো সিট বেল্ট পরে নিতে হবে, ভুলে যাবে চলবো না।
না, অবলিগো।
এটা করো। এখন তুমি রেডি পার্কিং করার জন্য।
জি।
এরপর তোমার খেয়াল করতে হবে যে গাড়ি পার্কিং করার আগে, চাবি ঘোরানোর আগে তোমার গিয়ার, তোমার গাড়ির গিয়ার কততে আছে। এখানে গাড়ি গিয়ার দেখো রেট্রোমার সাথে আছে পিছনে, তোমার ফ্রিজনে পাড়া দিতে হবে, দেখো ফ্রিজনে পাড়া দিয়ে 1 নাম্বার গিয়ারে আনবা, যেহেতু আমি বাইর হোম প্রথম গিয়ার দিয়ে বের হইতে হবে, রেডি।
ওকে। জি। ওকে। ওকে।
এরপর আবার খেয়াল করো তোমার গাড়ির ফ্রেন অফ মানো, হ্যান্ড ব্রেক, ফ্রেন অফ ডিসটেন্স উঠানো আছে না, চাপ দিয়ে নামাইবা।
জি। জি। এখন গাড়ি আপনার
এখন খেয়াল করো যদি রাস্তা ঢালু হয় গাড়ি কিন্তু পিছনে চলে যায়, দেখবা এই দেখো গাড়ি পিছনে চলে যাইতেছে।
ওকে। জি।
এজন্য সবসময় উঠানো যাবে না, যদি সমান রাস্তায় উঠাইবা, আর যখন তুমি গাড়ি স্টার্ট দিবা তখন এটা নামাইবা।
ওকে।
এখন এটা হলো ব্লক, যদি তুমি গাড়ি স্টার্ট না দাও ব্লক করে রাখবা, গাড়ি পার্কিং করার সময় নামাই নিবা, কনফার্ম হইবা, তার মানে আমি রেডি।
ওকে।
এরপরে কাজ হইলো গাড়ি চাবি ঘুরানো।
ওকে।
চাবি ঘুরানোর সময় তুমি দেখো এখানে একবার ঘুরাইলে কারেন্ট আসছে, দেখো দেখা যায় লাইট আসছে,
জি। অন হচ্ছে মোটর।
হ্যাঁ ওই দেখো এবার লাইট আসছে সবগুলো দেখা যায়।
জি।
এখানে দেখো গাড়ি স্টার্ট দিলেই স্টিয়ারিং দেখো এই যে ইজি হয়ে গেছে, দেখো আমি বন্ধ করে দিই, দেখো টাইট হয়ে গেছে।
জি। এটা এখন আর কাজ করবে না।
হ্যাঁ একবার ঘুরাইলে কারেন্ট আসবে, এই যে।
ওকে।
আর মোটর স্টার্ট দিলে এই যে ধরো বন্ধ, আমি একবার ঘুরাইলাম সব লাইট আসছে।
জি।
এখন এখানে কোনো সমস্যা থাকলে তোমাকে দেখাইবো, যেমন এখানে সমস্যা আছে দরজা খোলা, হ্যাঁ মোবিলের প্রেশার নাই, ব্যাটারি চার্জ নাই, সব দেখাইতেছে।
জি।
আর স্টার্ট দিলে চলে যাবো, স্টার্ট দিলে চলে গেছে, থাকছে শুধু দরজা খোলা, মোটর চালু, আমার চাকাতে সমস্যা আছে, চাকা ব্লক আছে।
জি।
এখন আমি যদি ফ্রেশ চেনে উঠে গাড়ি সামনে যাওয়া শুরু করবো, ফ্রেশ চেন উঠে দেখো খেয়াল করো তোমরা, এই যে ফ্রেশ চেন উঠাইলে গাড়ি দেখবে আস্তে আস্তে সামনে যাবো, যাইতেছে, কিন্তু এটা একবার উঠানো যাবো না,
ওকে। ওকে। এটা ধরানো যাবে না।
এটা আস্তে আস্তে উঠাইতে হবে গাড়ি রানিং করার জন্য। এই দেখো, এই দেখো,
ওকে। ওকে।
মানে যখন নতুন ড্রাইভার তার সবার আগে ফ্রি চেনের ব্যবহার শিখতে হয়।
ওকে।
আর এই যে ব্রেকে পাড়া দিলে গাড়ি এই যে আটকে যায়, দেখো পিছনে না যায় সামনে দিতেছে, আটকে দিতেছে।
ওকে। ওকে।
আর ফ্রি চেনের ব্যবহার কেন? ফ্রি চেন যদি উঠাও তাহলে গাড়ি তোমার সামনে যাওয়া শুরু করবো, মানে গাড়ি আর মোটরের সম্পর্ক হইব।
ওকে। ওকে।
এরপরে যখন গাড়ি রান হয়ে যায় তখন তুমি অ্যাক্সেলারেটর পাড়া দিবা।
জি। ওকে।
আর এর আগে পার্কিং থেকে বের হওয়ার সময় দেখো আমি দেখাই, এই যে ইন্ডিকেটর ব্যবহার করতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ।
জি।
ভুলে গেলে চলবো না, গাড়ি স্টার্ট দিয়ে যাইতেছো কিন্তু এটা দেও নাই, পরীক্ষা ফেল।
ওকে।
এরপরে কি করবা, আমি দেখাই আর কাগজ আছে পার্কিং করার সময় আমি এবার লাইভ দেখাই। তোমার পিছনে তাকাইতে হবে যে কোনো গাড়ি আছে কিনা, এইভাবে গাড় ঘুরে দেখতে হবে কেউ আছে নি।
ওকে ওকে
লুকিং গ্লাসে দেখতেছি কেউ নাই, আবার গাড় ঘুরাইছি পুরাটা, এটা কিন্তু করতে হবে।
ওকে, ইন্ডিকেটর দিছি, তারপরও আমাকে দেখতে হবে নিজের নজর দিয়ে।
তারপরও দেখতে হইব কেউ আছে কিনা। এই যে দেখলাম কেউ নাই, লুকিং গ্লাসে কেউ নাই। এখন আমি কি করতে পারি, স্টিয়ারিং ঘোরানো শুরু করলাম, কারণ গাড়ির মোটর চালু আছে, হ্যান্ড ব্রেক নামানো আছে, 1 নম্বর গিয়ার দেওয়া আছে, কনফার্ম।
ওকে, জি, নামানো আছে। ওকে,
লুকিং গ্লাস দেখলাম কোনো মানুষ আছে পিছনে, দেখলাম কোনো মানুষ আছে পিছনে, গাড়ি আছে নাই। এই যে আমি ফ্রিকশন উঠে গেছি, শুধু ফ্রিকশন, এই যে বের হইতেছি।
উঠাইতেছেন শুধু।
এখন পুরোটা বেরোতে পারবো না, সামনে গাড়ি আছে, দেখো পার্কিং থেকে
আমার প্রশ্ন হলো এখানে ফ্রিকশনে যখন আমি পুরোপুরি ছেড়ে দেবো, গাড়িটা কিরকম টান থাকে?
রানিং দৌড়তে থাকবে, কিন্তু পুরোটা উঠানো যাইবো না।
যত হয়।
গাড়ি যতক্ষণ তুমি রাস্তা ক্লিয়ার না ততক্ষণ পুরো উঠাইবা না, হাতের কাছে রাখবা,
ওকে, কিন্তু অন্য কিছু ধরবো না, শুধু ফ্রিকশনই পাড়া থাকবে।
ফ্রিকশনে দিয়ে উঠাইবা। আর যদি মনে করো গাড়ি ফ্রিকশনে দিয়ে ক্ষমতা না পায় তাহলে একটু হালকা হালকা অ্যাক্সেলারেটর বাড়া দিতে হয়।
ওকে
মানে প্রাথমিকে এটাকে শিখো, এরপরে ফুল ক্লাসে একদিনে তো সব শেখানো সম্ভব না, বুঝা করতে তোমার সময় লাগবে, অভ্যাসে বুঝতে হইব।
ওকে, জি জি, ওকে
এখন দেখো আমি যদি একবার বেরোতে যাই আমি পারবো না, এই জন্য আমাকে ফ্রিকশন আবার পাড়া দিতে হইব।
ওকে,
পাড়া দিয়ে আবার কি করতে হইব, ঘুরাইতে হইব স্টিয়ারিং পিছনের দিকে, আবার এত মাসা দিতে হবে।
জি, ওকে ওকে,
এখন এই দেখো এবার গাড়ি পিছনের দিকে যাইব, এই দেখো পিছনের দিকে গেলাম, আর জায়গা হইতেছে সামনে, দেখো দেখো জায়গা হইছে।
জি জি, স্পিচ হয়েছে, জি
এখন আবার ঘুরাইলাম, কেন আমি এদিকে যাবো,
জি
কামবিয়ারে করলাম মার্শা সামনে 1 নম্বরে, আবার ফ্রিকশন উঠে সামনে বের হইতেছে।
জি,
এই দেখো
ওকে
এর মধ্যে কিন্তু ভুলে গেলে চলবো না, ইন্ডিকেটর।
ওকে
এই দেখো বের হইলাম, দেখো এই যে বের হয়ে গেছি। এখন আমি পুরোপুরি ফ্রিকশন আবার সাইডে দিয়ে সামনে যেতে পারবো, তারপরে কনফার্ম হইতে হবে আরেকবার গাড়ি আছে পিছনে।
ওকে ওকে
আবার আমি ভিতরে ঢুকতে চাই, এখন দেখো রাত মার্শা ফ্রিকশন উঠাম, আবার গাড়ি পিছনে যাওয়া শুরু করবো।
ওকে,
ফ্রিকশনে দিয়ে খেলা, সামনে পিছনে যাইবো, কিন্তু তোমার মনে রাখতে হবে তুমি কি গিয়ার দিছো, 1 না 2 এর।
gear down, ওকে
আর এইখানে স্টিয়ারিং ঘুরাইতে হবে পাশাপাশি, দেখো কনফার্ম হলে আবার ঘুরাইয়া 1 নম্বর গিয়ার দিয়ে সামনে যা সোজা করতে হয় গাড়িটা।
okay,
দেখো মানে এইটুকুর মধ্যে তোমার প্রাথমিক কাজ, একদিনে কিন্তু সব ড্রাইভিং না, এইটুকুই পারতে তোমার লাগবে সময় বুঝতে, রিয়েলাইজ করতে।
জি, ওকে
এরপর যখন এটা কন্ট্রোল করতে পারো, এই তখন রাস্তায় যাইবা, তখন গিয়ার চেঞ্জ করবা শুধু, 1 নম্বর 2 নম্বর গিয়ার, এটা হলো প্রাথমিক কাজ।
ওকে,
এরপর তোমার কাজ 1 নম্বর গিয়ারে কনফার্ম করা, হ্যান্ড ব্রেক উঠানো, কাছে আসো। ধরো তোমার এত মাসে ছিল, এত মাসের থেকে তুমি 1 নম্বর গিয়ারে না গাড়ি রাখবা, এরপরে হ্যান্ড ব্রেক উঠাইবা গাড়ি বন্ধ করার আগে, উঠাইলাম, কনফার্ম।
জি, ওকে,
এখন আমার কি, যদি আমি পা উঠে ফেলাই তাহলে কিন্তু গাড়ি দৌড় দিব,
ও তারপরেও এখন চলবে।
গাড়ি দৌড় দিব, আমার মোটর বন্ধ হয়নি, মোটর বন্ধ করতে হবে।
ওকে
ওই যে
ওকে,
মোটর বন্ধ, এই যে পা উঠে দেবো। ফ্রিকশন থেকে পা উঠানোর আগে অবশ্যই মোটর বন্ধ করতে হবে গাড়ি পার্কিং করার পর।
ওকে,
তুমি আগে উঠে ফেলো গাড়ি হয় বন্ধ হয়ে যাবো, আর নয়তো গাড়ি দৌড় দিব।
ওকে,
এই জন্য মোটর বন্ধ করার পরে ফ্রিকশন থেকে পা উঠাই দিব।
ওকে,
এই ফ্রিকশনের মধ্যেই খেলা, গাড়ি স্টার্ট দেওয়া, গাড়ি বন্ধ করার সব কাজ, গিয়ার চেঞ্জ করার সব কাজ। গিয়ার চেঞ্জ করার সময়ও কিন্তু ফ্রিকশনে পাড়া দিতে হবে।
ওকে,
ব্রেকের কাজ হলো গাড়ির গতি কমায় থামানো, অ্যাক্সেলেটরের কাজ হলো গাড়ি দ্রুত দৌড়াইব।
ওকে,
আর ফ্রিকশনের কাজ হলো গাড়ি স্টার্ট দেওয়ার সময় উঠাইবা, গিয়ার চেঞ্জ করার সময় উঠাইবা।
ওকে,
আবার গাড়ি তুমি যদি থামাইতে চাও, মোটর বন্ধ করতে চাও না, তখন আবার ফ্রিকশনে পাড়া দিয়ে ব্রেকে পাড়া দিবা, আস্তে আস্তে গাড়ি থামবো যে জায়গায় চাইবা। এই হলো প্রাথমিক কাজ সিদ্দিক। এরপর তুমি সিট বেল্ট খুলবা, এরপর তোমার কাজ হলো গাড়ি থেকে বের হওয়ার সময় লুকিং গ্লাস একবার তাকাইবা, কেউ আসেনি, তাকাইবা কেউ আসেনি, এরপর তুমি বের হয়ে যাবে। এভাবে এই কাজগুলো যখন কেউ করতে পারে তখন সে পরীক্ষা পাশ করতে পারবে। গুইদা পরীক্ষা দিন, গুইদা পরীক্ষা দিন এই পরীক্ষাটাই হয়। এরপরে তোমার পার্কিং করাবে, তারপরে গাড়ি চালানোর সিস্টেম দেখবে, তারপরে এই পার্কিংটা করাইবো, তারপরে আবার you turn করাইবো, সামনে যায় পিছনে যায় তুমি গাড়ি কিভাবে ঘুরাইবা, দ্বিমুখী রাস্তা।
জি, ওকে, ওকে।
এই কাজগুলো আস্তে আস্তে শিখতে হবে, একদিনে তো শেখানো সম্ভব না। আপনারা যারা ভিডিওটা দেখলেন কেমন লাগতেছে আপনারা জানাবেন, আর তোমার কাছে কেমন লাগলো নতুন অভিজ্ঞতা?
আসলে এতদিন পড়ছি আর প্র্যাকটিক্যাল অনেকটা ডিফারেন্স, কেননা পড়ালেখা এক জিনিস আর প্র্যাকটিক্যাল আরেকটা জিনিস। যেমন আপনার আজকে আমি আপনার সবকিছু দেখাইছেন, আমার কাছে কেমন জানি একটু ডিফিকাল্ট মনে হয়েছে, কেননা প্রথম তো এজন্য। তো এটা তো বললেই হয় না, স্যার প্রথমেই বলছে যে এটাই আসল খেলা, এখানেই মেন। তো আশা করছি আজকে আমার অনেকটাই অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ। এবং আমি আজকে প্রথম দিন স্যারের সাথে দেখা করছি, স্যার দেখাইছে কিভাবে কি।
ইনশাল্লাহ হয়ে যাবে। এখন তোমার প্র্যাকটিস করাবো কিভাবে বসবা, এটা সবার আগে কাজ। অনেকে মনে করতে পারেন ভাই এটা কি কোনো কাজ, আসলে এটা যদি না পারেন পরীক্ষা দিন ফেল। গাড়ি চালানো খুবই সহজ, আপনি যখন এটা শিখে গেছেন, গাড়ি অ্যাক্সেলারেটর পাড়া দিবেন, গাড়ি স্টিয়ারিং ঘুরাইবেন, গাড়ি আগাইতে থাকবে।
জি,
কিন্তু পরীক্ষার দিন এই আচরণটা, কোনটার আগে কোনটা করতে হবে কোনটার পরে করতে হবে না বুঝতে পারলে জিরো। বিশেষ করে দরজা খুলতে না পারলে ফেল, হ্যান্ডব্রেক না বন্ধ করলে না উঠালে ফেল, ইন্ডিকেটর না জ্বালাইলে যেটা না জ্বালালে ফেল। লাইট জ্বালানো শিখতে হবে, যে জিজ্ঞেস করবে লাইট কিভাবে জ্বালাইতে, কোনটা কিভাবে জ্বালাইতে, এগুলোর উপরে ক্লাস আছে। আমরা স্টেপ বাই স্টেপ তোমাকে আরো ভিডিও করাবো, এবং আপনারা যারা ফলো করতেছেন, যারা পরীক্ষা দিবেন গুইদা, তাদের জন্য হেল্পফুল। ফলো করবেন। সিদ্দিক মোল্লার এই জার্নি পাতেন্তে পাইছে গতকালকে, আজকে থেকে তার গুইদা শুরু হইতেছে। পাতেন্তে পাওয়া পর্যন্ত আমরা আপনাদের সবকিছু শেয়ার করবো ইনশাল্লাহ।
সকলে দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ফরসা।
ফরসা জিসান বাংলা পাতেন্তে।